আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আহমদুল্লাহ রাব্বাল আলামিন ওয়া উসাল্লি ওয়া উসাল্লিমু আলাল হাবিবিন নবিয়িল আমিন, আম্মা বাদ। প্রিয় দর্শক শ্রোতা, আমাদের ধারাবাহিক আয়োজন হাদীস শরীফের পাঠের সপ্তম পর্বে সবাইকে স্বাগত। আজকে আমরা একটি ছোট্ট হাদিস নিয়ে আলোচনা করব, যে হাদিসটি বুখারী শরীফে হযরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হয়েছে। দুই হাজার পাঁচশো উননব্বই নম্বর এই হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল আইদু ফি হিবাতিহি কাল কালবি ইয়াকিউ সুম্মা ইয়াউদু ফি কাইইহি। অর্থাৎ যে ব্যক্তি কাউকে কোনো কিছু দিয়ে তারপর আবার সেটা ফিরিয়ে নেয়, সে সেই ব্যক্তির উদাহরণ হলো সেই কুকুরের ন্যায়, যে কুকুর বমি করে সেই বমি আবার চেটেপুটে খেয়ে নেয়। প্রিয় দর্শক, এই হাদিসের সরল অর্থ থেকেই আমরা অনুধাবন করতে পারছি যে কাউকে কোনো কিছু দেওয়ার পরে সেটা ফিরিয়ে নেওয়া কতটা ঘৃণিত কাজ এবং কতটা অপছন্দনীয় কাজ। এই জন্য ফুকাহায়ে কেরাম এই বিষয়টিকে মাকরুহে তাহরিমি বলেছেন। তবে কেউ যদি কাউকে কোনো কিছু দেওয়ার পরে তাকে যদি রাজি করিয়ে নিতে পারে তাহলে সেটা ভিন্ন কথা, অথবা যদি আদালতের ফয়সালা হয় তাহলে সেটা ভিন্ন বিষয়। এছাড়া বাবা যদি ছেলেকে, সন্তানকে কোনো কিছু দেওয়ার পরে তার তরবিয়তের বিষয়ে অথবা অন্য কোনো বিষয়কে সামনে রেখে যদি ভালো মনে করে তার থেকে সে বিষয়টা, সেই জিনিসটা নিয়ে নেওয়া, ফেরত নেওয়া, তাহলে সেটাও হতে পারে সম্ভব। তবে এই ধরনের কোনো কারণ ছাড়া কাউকে কোনো কিছু দিয়ে ফিরিয়ে নেওয়া হাদিস থেকে বোঝা যায় এটা হচ্ছে মাকরুহে তাহরিমি।